সেহরি ও ইফতারের সম্ভাব্য সময়সূচি ও সেহরি ও ইফতারের দোয়া জেনে নিন। চাঁদ দেখা সাপেক্ষে মুসলমানদের সিয়াম সাধনার মাস পবিত্র রমজান শুরু হতে পারে ২৮শে মে। বিষয়টি সামনে রেখে সেহরি ও ইফতারের সময়সূচি প্রকাশ করেছে ইসলামিক ফাউন্ডেশন ইফা। ইফার সহকারী পরিচালক মোহাম্মদ নিজাম উদ্দিন স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এতে জানানো হয়, সতর্কমূলকভাবে সেহরির সময় শেষ সুবহে সাদিকের ৩ মিনিট আগে ধরা হয়েছে। ফজরের ওয়াক্তের শুরু সুবহে সাদিকের ৩ মিনিট পর রাখা হয়েছে। সেহরির সতর্কতামূলক শেষ সময়ের ৬ মিনিট পর ফজরের আজান দিতে হবে। সূর্যাস্তের পর সতর্কতামূলকভাবে ৩ মিনিট বাড়িয়ে ইফতারের সময় নির্ধারণ করা হয়েছে। রোজা ফার্সি শব্দ, এর অর্থ হচ্ছে দিন। যেহেতু এই আমলটি দিনের শুরু থেকে শেষাংশ পর্যন্ত পালন করা হয়, তাই একে রোজা বলা হয়। রোজার নিয়ত: নাওয়াইতু আন আসুমা গাদাম মিন শাহরি রমাজানাল মুবারাকি ফারদাল্লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন ইন্নাকা আনতাস সামিউল আলিম। অর্থ, হে আল্লাহ, আগামীকাল পবিত্র রমজান মাসে তোমার পক্ষ হতে ফরজ করা রোজার নিয়ত করলাম, অতএব তুমি আমার পক্ষ হতে কবুল করো, নিশ্চয়ই তুমি সর্বশ্রোতা ও সর্বজ্ঞানী। ইফতারের দোয়া: আল্লাহুম্মা লাকা সুমতু ওয়ালা রিজকিকা ওয়া আফতারতু বিরাহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। অর্থ, হে আল্লাহ, আমি তোমারই সন্তুষ্টির জন্য রোজা রেখেছি এবং তোমারই দেয়ার রিজিক দ্বারা ইফতার করছি। রোজা ভঙ্গের কিছু কারণ রয়েছে। ইচ্ছাকৃত পানাহার করলে রোজা ভঙ্গ হবে। স্ত্রী সহবাস করলে, কুলি করার সময় হলকের নিচে পানি চলে গেলে। অবশ্য রোজার কথা স্মরণ না থাকলে রোজা ভাঙবে না।
ইচ্ছাকৃত মুখ ভরে বমি করলে, নস্য গ্রহণ করা, নাকে বা কানে ওষুধ বা তেল প্রবেশ করালে, জবরদস্তি করে কেউ রোজা ভাঙালে, ইনজেকশন বা স্যালাইনের মাধ্যমে দেহে ওষুধ পৌঁছালে, কঙ্কর, পাথর বা ফলের বিচি গিলে ফেললে, সূর্যাস্ত হয়েছে মনে করে ইফতার করার পর দেখা গেল সূর্যাস্ত হয়নি, পুরা রমজান মাস রোজার নিয়ত না করলে, দাঁত থেকে ছোলা পরিমাণ খাদ্যদ্রব্য গিলে ফেললে, ধূমপান করা, ইচ্ছাকৃত লোবান বা আগরবাতি জ্বালিয়ে ধোঁয়া গ্রহণ করলে, মুখ ভর্তি বমি গিলে ফেললে, রাত আছে মনে করে সুবহে সাদিকের পর পানাহার করলে, মুখে পান রেখে ঘুমিয়ে পড়ে সুবহে সাদিকের পর জাগরিত হলে। রোজার মাকরুহগুলো: অনাবশ্যক কোনো জিনিস চিবানো বা চাখা, কোনো দ্রব্য মুখে দিয়ে রাখা, গড়গড়া করা বা নাকের ভেতর পানি টেনে নেয়া। কিন্তু পানি যদি নাক দিয়ে গলায় পৌঁছে যায় তাহলে রোজা ভেঙে যাবে। ইচ্ছাকৃত মুখে থুথু জমা করে গিলে ফেলে, গীবত, গালাগালি ও ঝগড়া ফাসাদ করা। কেউ গায়ে পড়ে ঝগড়া ফাসাদ করতে এলে বলবে, আমি রোজাদার, তোমাকে প্রত্যুত্তর দিতে অক্ষম। সারাদিন নাপাক অবস্থায় থাকা, অস্থিরতা ও কাতরতা প্রকাশ করা, কায়লা চিবিয়ে অথবা পাউডার, পেস্ট ও মাজন ইত্যাদি দিয়ে দাঁত পরিষ্কার করলে।